নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওতে আমি বলবো চিরকাল সুস্থ থাকার সেরা টিপস, মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনার ঠোঁট কালো হয়ে যায়, তাহলে রাতে ঘুমানোর আগে ঠোঁটে দই ক্রিম লাগান, এতে আপনার ঠোঁট লাল ও নরম হবে। প্রতিদিন সকালে একটি তাজা টমেটো খেলে চুল দ্রুত সাদা হয়ে যায় না। সকালের খাবারে একটি এলাচ খেলে শ্বাসকষ্ট রোধ হয়। ঘুমানোর আগে হালকা গরম জল পান করলে কিডনি পরিষ্কার থাকে। টাক মাথায় ধনেপাতার রস লাগালে চুল গজাতে শুরু করে। কালো লবণ পেটে গ্যাস উৎপন্ন হওয়া, অ্যাসিডিটি এবং বুক জ্বালার সমস্যা থেকে মুক্তি দিতে কার্যকর। এটি পাকস্থলীতে পাচক রসে উৎপাদন বাড়ায় এবং অন্ত্রকে খাদ্য থেকে প্রাপ্ত ভিটামিন শোষণ করতে সাহায্য করে। কালো খেলে পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং বুক জ্বালাপোড়ার মতো সমস্যাও কমে। আপনি যদি ওজন কমাতে চান, তাহলে আজ থেকেই আপনার ডায়েটে ভাজা ছোলা অন্তর্ভুক্ত করুন। এটি খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে এবং বারবার খাওয়া এড়াতে সাহায্য করে, যার কারণে হজম শক্তি মজবুত থাকে। ত্রিফলা পাউডার সেবন দুর্বল স্নায়ুর সমস্যা থেকে মুক্তি দিতে অনেকাংশে সাহায্য করতে পারে। এটি শিরার রক্ত সঞ্চালনকে উৎসাহিত করে, এছাড়াও অবরুদ্ধ শিরা খুলতে পারে। আপনার হাত সব সময় ঠান্ডা থাকে, তাহলে আপনি রক্ত স্বল্পতায় ভুগছেন।
যদি
ফল খাওয়ার পর জল পান করা উচিত নয়, এতে অ্যাসিড তৈরি হয় এবং বুক জ্বালাও হতে পারে। মুখে যদি তাড়াতাড়ি বার্ধক্য দেখা দিতে শুরু করে, তাহলে দুধে খেজুর সিদ্ধ করে পান করুন। এছাড়া শরীরে দুর্বলতা অনুভব করলে দুধে দুটি খেজুর মিশিয়ে পান করলে শক্তি পাওয়া যায়। খুব ঠান্ডা জল দাঁতের ক্ষতি করে, এ কারণে দাঁত দ্রুত নষ্ট হয়ে যায়।